সংসারের শুকনো বাজারগুলো করে সেগুলো যদি প্রসেস করে রাখা যায় মনে হয়, তাহলে কিন্তু অনেকগুলো কাজ এগিয়ে গেল। আজকে শুকনো বাজার করা হয়েছিল, পাশাপাশি সেই সবগুলো রেডি করে রাখলাম, আর পাশাপাশি কিন্তু দুপুরের রান্নাটাও করেছি। তো হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Israt from Israt Shah's lifestyle. আমি welcome করছি ছোট্ট একটা ব্লগ ভিডিওতে। আশা করছি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। মূলত এই বাজারগুলো গতকাল করা হয়েছিল, এটা আমি আনবক্স করেছিলাম গতকাল, কিন্তু আজকে কি রান্না করলাম সব কিছু আজকের ভিডিওতে আমি সেগুলো শেয়ার করব। তো এখানে পেঁয়াজ আনা হয়েছিল, বেশ 5-6 কেজির মতো হবে এরকম পেঁয়াজ আনা হয়েছিল, আমি সঠিকটা জানি না। আর এখানে কিন্তু আলুও আনা হয়েছিল। আলুগুলো এবার খুব বেশি ভালো পড়েনি, আমার কাছে খুব বেশি পছন্দ হয়নি। নিচে বলা ছিল, ওরা জাস্ট পাঠিয়ে দিয়েছে বাসায়। তো এই তো আলু রেডি করে নিলাম। আর এখানে বেশ কিছু শুকনো বাজার করা হয়েছিল যেগুলো শেষ হয়ে গিয়েছিল বা শেষ পর্যায়ে ছিল, মানে কিনতে হতো এরকম। যেমন নুডলসটা শেষ হয়ে গিয়েছিল, পোলাও চাল, আটা ছিল ঠিক আছে, তারপরেও মানে প্রয়োজন ছিল, দু একদিন পরেই লাগতো, চিনিও ছিল। তো এগুলো সবগুলো একসাথে এনে রাখলে হয় কি, মানে মনে হয় যে অনেকগুলো কাজ থেকে মনে হয় বেঁচে গেলাম, একদম রেডি করে রেখে দিলে। লবণ, গুঁড়ো দুধ সবই আগের মাসেরটা রয়ে গিয়েছিল, তবে সবগুলো এনে ভালোই হয়েছে। একদম শেষ হওয়ার আগ পর্যন্ত কিনতে হবে ব্যাপারটা এমন না। তো এই তো সরিষার তেলটা মোটামুটি বাসায় শেষ হয়ে গিয়েছিল, আর সাবানও শেষ হয়ে গিয়েছিল শেষ পর্যায়ে, সবই আনা হয়ে গিয়েছে। আর যেগুলো টুকটাক লাগবে পরবর্তীতে আনা হবে। আর ডালটা এই দিন দেয়নি, পরের দিন দিয়েছে। মুগ ডালটা দোকানে ছিল না, বাসার নিচে যেই দোকানটা, যার কারণে। তো মুগ ডাল আর মসুর ডালটা আজকে পাঠিয়ে দিয়েছে। তো সব কিছু রেডি করে রেখে দিলাম। আর গুঁড়ো দুধটাও জায়গাটা জায়গায় রেখে দিলাম। আমার কাছে চা, গুঁড়ো দুধ, কনডেন্স মিল্ক এগুলো যদি না থাকে আমার কাছে মনে হয় যে একদম মানে ফাঁকা ফাঁকা লাগে। যদিও চা খাওয়াটা এখন আগের মতো রাখিনি, একদমই কমিয়ে দিয়েছি। তারপরে গরুর দুধটা অনেক কাজে লাগে, যেমন রোস্ট, পোলাও এগুলো রান্নার ক্ষেত্রে কিন্তু বিরিয়ানি গুঁড়ো দুধ ছাড়া একদমই হয় না, যার কারণে গুঁড়ো দুধটা আমাদের লাগেই। আর এদিক দিয়ে কিন্তু আমি পাস্তাগুলো আগের মাসের আনা হয়েছিল, বক্সে বা বয়মে রাখছিলাম না, মনে হলো যে বয়মে করে রেখে দেই তাহলে খুব ভালো থাকবে। তো পাস্তা খুব একটা খাওয়া হয় না, তো যেহেতু বড় একটা প্যাকেটে আনা হয়েছে আর এটা খুব সুন্দর করে রেখে দিলে বেশ অনেক দিন চলে যাবে। তো আরেকটা জিনিস আমরা খাই, সেটা হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা আমাদের মানে যে কোনো মুহূর্তে লাগে, যেমন রাতে হুট করে মনে হলো যে একটু খিচুড়ি রান্না করি, বা সকালে অনেক সকালে উঠলাম, যার কারণে যদি আমি এই জিনিসটা একদম মুগ ডালটা ভেজে প্রসেস করে রেখে দিই, আমার কাছে অনেক বেশি সুবিধার লাগে। বলতে পারেন যে এত ছোটো কৌটাতে রাখছেন, আমরা যেহেতু দুইজন মানুষ তো খুব বেশি লাগে না, মানে এটা শেষ হওয়ার পরে আমি আবারও বক্সে ভরে রেখে দিব। তো সব কিছু রেডি করে আমি ভুড়ি এনেছে সেটা প্রসেস করতে চলে এসেছি। এটা আমি অফ ক্যামেরায় প্রসেস করে নিব, যেহেতু ভুড়ি আজকে রান্না করব না, জাস্ট ওইটা বয়েল করে হালকা একটু বয়েল করে ক্লিন করব। আর আজকে দুপুরেই রান্না করব। দুপুরে রান্না করব রুই মাছ দিয়ে কুমড়ো বড়ি দিয়ে একটা সবজির তরকারি, আর পাশাপাশি ছোটো মাছের একটা তরকারি। আমার হাজব্যান্ড যেহেতু কুষ্টিয়ার মানুষ, আর তাদের জনপ্রিয় খাবারের মধ্যে একটা হচ্ছে কুমড়ো বড়ি, আর কুমড়ো বড়ি দিয়ে তরকারি রান্না করলে তো সে অনেক বেশি পছন্দ করে। আমিও যদি খুব একটা পছন্দ করি না, যেহেতু আমি অন্য জেলার মানুষ আর আমি এটা এর আগে খাইনি, এখানে এসেই দেখছি আর রান্নাও করছি। তো এখন টুকটাক খাই, খুব বেশি একটা খাই না। তো এদিক দিয়ে কুমড়ো বড়ি দিয়ে ঢেঁড়স আলু দিয়ে সবজি, মাছ দিয়ে সবজির একটা তরকারি রান্না করব, আর পটল দিয়ে ছোটো মাছের একটা সুন্দর একটা তরকারি রান্না করব। এই দুইটা তরকারি আমার বাসায় খুবই পছন্দ, মানে খুবই জনপ্রিয়। আর এই দুইটা তরকারি আমি খুব বেশি একটা পছন্দ করি না, মানে পটলটা আমি খুব বেশি পছন্দ করি না, আর কুমড়ো বড়িটা ওই দিক দিয়ে আমি পছন্দ করি না। তো আজকে আমার হাজব্যান্ডের কথা মাথায় রেখে আমি রান্না করেছি। যদিও সব রান্না বান্না করে দুপুরের খাবার খেয়ে বিকালেই তো দুই কাপ চা বানিয়ে নিয়েছি। তো এটাই ছিল আমাদের বিকালের নাস্তা। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।